Hello friends, welcome to my channel Cricket Times Bangla.
বন্ধুরা, এই ভিডিওতে একটি আইপিএল রিলেটেড বিষয় নিয়ে আলোচনা করব। তার আগে বলিনি, আমার এই চ্যানেলটিকে এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করোনি, ক্রিকেটের সমস্ত নিউজ পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেবে। বন্ধুরা, 2025 আইপিএল মেগা অকশনের আগে
KKR ঠিক কাদেরকে রিটেন করতে চলেছে, চলুন ভিডিওটা সম্পূর্ণ দেখা যাক। ঠিক কতজনকে রিটেন করতে পারবে সেটা এখনও ক্লিয়ার করে বলা যাচ্ছে না, কেননা বিসিসিআই এখনও কোনো সিদ্ধান্তে এসে পৌঁছয়নি। তবে কম বেশি 4 রিটেনশন থাকছে তোমরা ধরে নিতেই পারো, তবে এর থেকে বেশি হওয়ার সম্ভাবনাটাও বেশি রয়েছে।
এদিকে KKR 2024 IPL champion হয়েছে।
2025 মেগা অকশনের আগে সবচাইতে বেশি চিন্তায় আছেন KKR দল। তারা 2024-এর চ্যাম্পিয়ন দল, একদম সেটেল টিম। সুতরাং কাকে ধরে রাখবে কাকে ছেড়ে রাখবে এটা কিন্তু দুরন্ত চিন্তার বিষয়, কেননা KKR এর প্লেইং ইলেভেনে প্রত্যেকটা প্লেয়ার দুরন্ত ফর্মে ছিলেন, কিন্তু তা সত্ত্বেও 4 থেকে 5 জনকে রেখে হয়তো সবাইকেই ছেড়ে দিতে হবে। তবে এই মুহূর্তে 4 জন প্লেয়ারের নাম উঠে আসছে যারা পাকাপাকিভাবে কনফার্ম রিটেন হবেন বলে জানা যাচ্ছে। প্রথম যে দুজন রিটেন হবেন বলে জানা যাচ্ছে তারা অবশ্যই আন্দ্রে রাসেল এবং সুনীল নারিন। বেশ কয়েক বছর ধরে তারা KKR কে ম্যাচ জিতিয়ে আসছেন। এছাড়াও KKR champion হওয়ার ক্ষেত্রে সুনীল নারিন এবং আন্দ্রে রাসেলের অবদান সত্যি অনস্বীকার্য। 3 নম্বর প্লেয়ার হয়ে রিটেন হতে চলেছে রিঙ্কু সিং। KKR Rinku সিংকে ছেড়ে দেওয়ার মতো ভুল কখনোই করবে না, যে ভুল এর আগে অনেকবার করেছে KKR। Shubman Gill এবং সূর্যকুমার যাদব তার জলজান্ত উদাহরণ। এবার আসি 4 নম্বরে কাকে রিটেন করতে পারে KKR। 4 নম্বর রিটেনশন এখনও নিশ্চিত করে কাউকে বলা যাচ্ছে না, তবে 4 নম্বরে বরুণ চক্রবর্তী, ভেঙ্কটেশ আয়ার, শ্রেয়াস আয়ার, নীতিশ রানা এদের মধ্যে যে কোনো একজনকে বেছে নিতে পারে KKR বলে জানা যাচ্ছে। বন্ধুরা, তোমরা কোন চারজনকে রিটেনশন লিস্টে দেখতে চাইছো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না। বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। ধন্যবাদ।